অনেকগুলো আপনার রিলস থেকে যে আইডিয়াটা পেলাম তা হচ্ছে যে মানুষের জীবনযাত্রা টোটালি একটা আলাদা একটা অ্যাসপেক্ট, এটাকে একটা প্যানোরামা বলা যেতে পারে। যে আপনার মানে রাজনৈতিক দলগুলা যাদের মাধ্যমে সরকার গঠন হয়, তারা আপনার এই বিষয়টাকে কেন যেন লাইটে আনতে পারে না। তা আমার কথা হচ্ছে সিম্পল, আমি এটা নিয়ে কোনো মতভেদ ডিবেট করতে যাই না, কারণ এটা একটা ফ্যাক্ট, এটা আমি কোনো থিওরি আলোচনা করছি না, এটা প্রকাশ্য, এটা হিডেন কিছু না। যে আপনি ৫৪ বছরের অ্যাচিভমেন্টসগুলো, অর্জনগুলো নিয়ে আলোচনা করুন। আপনি যদি ৫৪ বছরের আলোচনা করতে চান তাহলে এখানে কয়েকটা জিনিসই দেখবেন বেশি, তা হলো রাস্তাঘাট এবং ব্রিজ, এর বাইরে আর কিছু নাই। তাহলে আমাদের সরকারগুলার দায়িত্ব কি ছিল? সরকারের দায়িত্ব কি শুধু রাস্তাঘাট তৈরি করা, নাকি মানুষের জীবন পরিবর্তনে সহযোগিতা করা? তো এই জায়গাটা আমার মনে হয় it is a big gap. তো আমার মনে হয় যে যারাই রাজনীতি করছে এবং যারা সরকারে আসবে তাদেরকে নতুনভাবে চিন্তা করতে হবে এবং প্রায়োরিটি ভিত্তিক কাজ করতে হবে। জাস্ট গতানুগতিক কেউ রাস্তা চাইলো রাস্তা দিয়ে দিবে, কেউ ব্রিজ চাইলো ব্রিজ দিয়ে দিবে, এইটা না। আমার মনে হয় যেটা জানতে হবে ঘরে ঘরে, যে যদিও ঘরে ঘরে যাওয়া লাগে না, কারণ যেভাবে করে ভিডিওগুলি বানানো হয়েছে যারা ইউটিউবার, তারা আসলেই আমার কাছে প্রথমে মনে হচ্ছিল যে এগুলা কি কোনো নাটক সিনেমা কিনা, পরে দেখলাম যে না, এটা নাটক সিনেমা না, এটা একটা বাস্তব চিত্র মানুষের জীবনের তারা তুলে ধরছে। আমার এটাও আশঙ্কা হয় যে আমার এই আলোচনার পরে এইসব যারা ভিডিও বানায় তাদেরকে কি আবার কোনোভাবে সাপ্রেস করা হয় কিনা। So I am concerned about their first priority দিতে হবে মেডিকেলের উপর, দেন দিতে হবে যারা অটিজমে আছে, যারা ডিসেবল, যারা মানে কর্মক্ষম নয়, তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে। অবশ্যই এখানে একটা রিসার্চ থাকতে হবে যার মাধ্যমে জানা যাবে যে একটা মানুষের বাংলাদেশের পরিবেশে চলতে সপ্তাহে কত টাকা লাগার কথা। তারপরে আসবে অন্যান্য বিষয়। আপনি অবাক হবেন যে আমি গত সরকারগুলাকে দেখলাম যে তারা অনেক দামি দামি মসজিদ বানিয়েছে, এক একটা মসজিদ কয়েক কোটি টাকা হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে মসজিদ কিন্তু আপনার দরকার নাই, বাংলাদেশে কোনো মসজিদ দরকার নাই। জান্নাতে একটা মসজিদ পাওয়ার জন্য যে হাদিস, সেটাকে কেন্দ্র করে মানুষ যে ফ্রি স্টাইলে মসজিদ বানায়, যারা মানে সামাজিক দায়িত্ব নিয়েছে তারা ওমর রাদিয়াল্লাহু আনহুর হাদিসটা নাই না কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু যেখানে বলেছেন যে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় আমার দায়িত্বে থাকা অবস্থায়, তাহলে এটার জন্য আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাহলে এই হাদিস নেই না কেন? আমরা হাদিস চয়েস করতে যেয়ে আমরা একটা সমস্যায় পড়ে গেছি মনে হচ্ছে। আমার মনে হয় সমস্যা পড়ার কিছু নাই, এটা একটা কমন সেন্স। আপনি ব্যক্তির জীবন আগে বাঁচান, তারপরে আপনি মসজিদ করবেন। মসজিদ না হলেও, আমার একটাই কথা যে মসজিদ না হলেও আপনি রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন। কিন্তু একজন মানুষ যে সার্ভিস পাচ্ছে না মেডিকেলের, সে কি চিকিৎসা না পেলে সে বাঁচবে? সে কি আপনার খাবার না পেলে বাঁচবে? তো এই দুইটা অ্যাসপেক্টকে আমার মনে হয় যে প্রায়োরিটি দেওয়া উচিত এবং এরকম আইওয়াশমূলক প্রজেক্টের দিকে না তাকা।